ভাই আজকে কোথায় আসছি? রুমে আসছি নাকি ফাইভ স্টার হোটেলে চলে আসছি?
ভাই আজকে এটা দেখতে মনে হচ্ছে পুরোটাই কিন্তু ফাইভ স্টার হোটেল।
আচ্ছা,
আসলে কিন্তু এটা আপনি চারদিকে যদি ক্যামেরাটা অ্যাঙ্গেলিং করে, এটা হচ্ছে একটা সাধারণ একটা দোকান। হ্যাঁ, দোকানের মধ্যে যদি আমি এরকম একটা লুক দিতে পারি, আপনার বাসায় আপনার বেডরুমে আপনি এর চেয়ে আরো সুন্দর লুক হবে কিন্তু।
মনে হচ্ছে ভাই একদম বাগানের মধ্যে শুয়ে আছি ভাই।
অবশ্যই ভাই, আপনার বাড়িটা বা আপনার বাসাটা, আপনার মানে বেডরুমটা অনেক টাকা দিয়ে সাজিয়েছেন, বাট ভালো একটা যদি এরকম থ্রি একটা বিছানা চাদর নেন, আমি মনে করি ওই রুমটার ডেকোরেশনই পুরোটাই সার্থক একেবারে।
আচ্ছা, রাইট।
আপনার বাসায় যদি হয় সেটা হয় পাঁচ হাজার টাকা দামের খাট, সেটা কোনো দেখার বিষয় না।
হুম হুম
চোখ আসবে প্রথমে এই বিছানার চাদরে, কি এলো রে বাবা।
দেখেন মনে হচ্ছে জীবন্ত ফুল।
হ্যাঁ, এখানে তিন তিনটা ফুল আছে, এতটা জীবন্ত তো রিয়েলিস্টিক লাগতেছে যে ফুলের পাপড়িগুলো আমি হাতে নিচ্ছি একেবারে।
একদম ভাইয়া, মনে হচ্ছে জীবন্ত ফুলটা আমি হাতে নিব এখন।
জি দেখেন, এই যে উঠে ফেলতেছে, কিন্তু আসলে কিন্তু উঠানো জিনিস না।
<laughs>
আমি বললাম তো যে যে কেউ এসে বলবে যে ভাই ভাবি কোথা থেকে নিয়ে আসেন এই বিছানার চাদর, এটা মূলত থাইল্যান্ড চেরিকট, মানে থাইল্যান্ড থেকে আনা।
আচ্ছা, ওয়াও।
তো প্রথমে এই ফিচার ফিচার্স নিয়ে কথা বলি।
হুম হুম
বেসিক্যালি আমাদের এই বিছানার চাদরে কিন্তু যেটা হচ্ছে সিলিকন ব্যবহার করা, যেটা গ্রিপ করবে না আপনাকে, নড়াচড়া করবে না, প্রথম কথা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম রাইট,
আর কাপড় হচ্ছে থাইল্যান্ড চেরিকট, একটু পিচ্ছিল জাতীয় কাপড় কিন্তু।
ওকে,
হ্যাঁ, আর এটা কিন্তু দশ পনেরো বছরে বেসিক্যালি আমাদের বাসা বাড়িতে কিন্তু এরকম একটা বিছানা চাদর থাকে, কটনের বিছানার চাদর, যেটা হচ্ছিল দুই তিন দেওয়ার পরই এটা রং উঠে যায়, কিন্তু ঘুমের শান্তি নেই।
রাইট। আবার ঘুমিয়েও ভাইয়া শান্তি নেই। হ্যাঁ।
আপনি আমার এই বিছানা চাদর যত ওয়াশ করবেন তত তার শাইনিং পাবে, তত উজ্জ্বলতা বৃদ্ধি পাবে কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে থাকছে দুটা মাথার বালিশের কাভার। আপনি অনেক সময় আপনার মাথার বালিশে কি কাপ মানে বালিশটা ব্যবহার করে সেটা দেখতে কিন্তু খুব অকওয়ার্ড লাগে।
রাইট।
এখানের মধ্যে ওভারলক করে দেওয়া আছে, যেটা হচ্ছে আপনি আপনি কি বালিশটা ব্যবহার করতেছেন সেটা কোনো দেখার বিষয় না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঢেকে যাচ্ছে একদম।
প্রথমে লোক যাবে হচ্ছে আপনি এইখানে দেখছেন একেবারে পুরোটা ঢেকে যাচ্ছে, কতটা প্রিমিয়াম করে একটা ভাইব দিচ্ছে কিন্তু একেবারে, ঠিক আছে?
ওয়াও, রাইট, পুরো ফাইভ স্টারের একটা ভাইব দিচ্ছে ভাইয়া।
হ্যাঁ অবশ্যই। প্লাস দো সাইডে কিন্তু একই প্রিন্ট করা থাকতেছে, কিন্তু কতটা জীবন্ত কতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওয়াও।
দুই দুইটা মাথা বালিশ পাবেন, প্লাস কিউট একটা কোরবালিশের কাপড় পাবেন।
আচ্ছা, কোল বালিশের জন্য কিন্তু একটা কাভার পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ জি, আপনি শুধু কি আপনার খাটটা সাজালে হবে, আপনার জানালা সাজাতে হবে না।
রাইট।
সেই জন্য থ্রি ডি প্রিন্টের থাইল্যান্ড থেকে পর্দা নিয়ে আসি, পাঁচ কুচিওয়ালা। প্রত্যেকটা পর্দা এখানে আমাদের গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা।
আচ্ছা আচ্ছা,
কার্টেনগুলো এতটা জীবন্ত, এত রিয়েলিস্টিক লাগতেছে, প্রত্যেকটা কার্টেনের দিকে সবাই তাকিয়েই থাকবে। এটা কিন্তু সানপ্রুফ কিন্তু, হ্যাঁ, ভিতর থেকে রোদ ঢুকবে না।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, রোদ ঢুকবে না। আচ্ছা আচ্ছা,
প্লাস আমাদের কার্টেনগুলো কিন্তু প্রত্যেকটা দেখেন কত সুন্দর করে বাটারফ্লাইটা উড়ে যাচ্ছে, কিন্তু এতটা জীবন্ত লাগছে।
হুম হুম মানে এখনই মনে হচ্ছে উড়ে যাচ্ছে ভাইয়া।
জি, আপনি বিছানা সাজালেন, আপনার খাটটা সাজালেন, আপনার জানালা ফ্লোরটা সাজাতে হবে না। যে আপনি কি আপনার ফ্লোরটা সাজাবেন না, সেটা কিন্তু পুরোটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করা কিন্তু, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ, এবং এটা কিন্তু নড়াচড়াও করবে না।
আপনি যদি যে আপনি যদি আপনার টাইলসের উপর যদি এরকম একটা ফ্লোরমেট বিছিয়ে রাখেন, মনে হচ্ছে পুরোটাই ম্যাচিং করা।
হ্যাঁ, রাইট।
আপনার বাসা কোটি টাকা জিনিস থাক না কেন, চোখ ওইখানে যাবে না, প্রথমে চোখ যাবে আপনার বিছানার চাদরে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
কি এলো রে বাবা, কোথা থেকে নিয়ে আসলেন? আপনি যে আপনার ডাইনিং রুমে বা ড্রয়িং রুমে বেসিক্যালি আমাদের একটা খাট থাকে কিন্তু ওই খাটটার উপর যেরকম বিছানা চাদরটা বিছিয়ে রাখেন, যে কেউ এসে আপনার দরজাটা খুলেই এরকম একটা লুক দেখলে বলবে যে ভাই ভাবে কোথা থেকে নিয়ে আসেন, এটা কোন জায়গার জিনিস।
ভাইয়া অনেকে আছে সারাদিন বাইরে কষ্ট টষ্ট করে আসে, রাতে যখন এরকম একটা সিচুয়েশনে, হ্যাঁ, এরকম একটা ফুলের বাগানে যখন শুয়ে থাকবে, মনটা কিন্তু এমনিই ফ্রেশ হয়ে যাবে।
অবশ্যই। আর আমাদের বেসিক্যালি আমাদের ভাবিদের কিন্তু ফুলের ফুল কিন্তু তারা কিন্তু বেশি পছন্দ করে, ভাবিরা বোনরা কিন্তু তাদের ফুলের গোলাপ গ্রামে নিয়ে যেতে হবে না, আপনার বাসায় থাকবে গোলাপের সমাহার কিন্তু একেবারে।
রাইট রাইট। ভাইয়া কালার নিয়ে যদি একটু বলি ভাইয়া।
নেক্সট, হ্যাঁ এটা হচ্ছিল বিশ বছরের রং কস কালার প্রবলেমের গ্যারান্টি।
আচ্ছা।
বেসিক্যালি আমাদের বাসা বাড়িতে অনেক সময় মানে বোনরা বা ভাইরা যে ছোট বাচ্চাদেরকে দামি বিছানার উপর উঠাতে দেয় না।
হুম হুম।
আমি নেক্সট একটা প্রিন্ট দেখাই, এটা নামাও।
আচ্ছা
নেক্সট এটা একটা প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সাত ফিট বা আট ফিট কিন্তু কিং সাইজ কিন্তু।
আচ্ছা আচ্ছা, সাত ফিট বাই আট ফিট।
এখন আপনার কোশ্চেন থাকতে পারে ভাই এখানে বড় প্রিন্টটা বাট সাইড দিয়ে কেন একটা ঝুল করে দেওয়া আছে?
আচ্ছা আচ্ছা,
এটা ঝুল এই জন্যই যে আপনার বিছানার সাইড দিয়ে পড়ে থাকবে কিন্তু। প্লাস প্রত্যেকটা কিন্তু ওভারলক করা, দেখেন কত সুন্দর উন্নত, হ্যাঁ উন্নত মেশিন দ্বারা কিন্তু এটা করে নেওয়া হয়েছে কিন্তু, ঠিক আছে।
এই যে ওভারলক, তাও আবার ফিনিশিংটা দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এরকম সাত ফিট বা আট ফিট কিং সাইজের বিছানা চাদর থাকবে। কত সুন্দর বাটারফ্লাইটা উড়ে যাচ্ছে। এখানে হচ্ছিল ডায়মন্ডের সমাহার কিন্তু, দেখেন ভাইয়া
অসাধারণ একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। দেখেন মানে স্টোনগুলো মনে হচ্ছে একদম জীবন্ত স্টোন।
জীবন্ত ধরতে পারবেন। হ্যাঁ নেক্সট একটা কাজ, লাল পুরি লাল অঞ্জনা কিন্তু এটা হচ্ছে ভাইরাল মডেল।
আচ্ছা ওয়াও, এটা তো ভাই ভাইরাল মডেল।
অনেক সময় বাসা বাড়িতে কি আমাদের ছোট বাচ্চারা থাকে, ছোট বাচ্চারা কিন্তু মানে খাবার খাওয়াতে হলে কিন্তু ওদের বিছানার উপর হয়তো ওই রুমে টিভি লাগানো থাকে, টিভির সামনে খাট থাকে, হয়তো যখন দামি বিছানা চাদরের উপর যখন মানে ছোট বাচ্চারা যখন খাবার খাওয়া হয়তো ওই টাইমে হাত দিয়ে খাবারটা ফেলে দেয় বাচ্চারা কিন্তু, তখন ভাই ভাবি বলে যে তুমি কি করলে এটা বাবা, আমার এত সুন্দর বিছানা চাদর নষ্ট করে ফেললা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 <laughs> রাইট।
আমি তাদের উদ্দেশ্যে বলবো, ওই আপুদের উদ্দেশ্যে বলবো যে আপনার বাচ্চারা এখানে খেলাধুলো করবে, এখানে খাওয়াবেন, সব কিছু করবেন, বাট বিন্দু পরিমাণ কোনো দাগ থাকবে না, টোটালি স্ক্র্যাচ প্রুফ কাপড় কিন্তু Hundred percent.
আচ্ছা, মানে নর্মালি ওয়াশ করলেই চলে যাবে দাগটা।
এটা আপনি ওয়াশিং মেশিন ওয়াশ করতে পারবেন, ড্রাই ওয়াশ করতে পারবেন, হ্যান্ড ওয়াশ করতে পারবেন, যেভাবে ওয়াশ করেন, বাট এটা উজ্জ্বলতা আরও বৃদ্ধি পাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লাল পুলির লাল অঞ্জনা, এই সেই ভাইরাল কিন্তু আমাদের চলে আসলো।
হুম হুম,
আপনি ক্যামেরা যেরকম দেখতেছেন, আমি যেটা বলতেছি যে আপনি বাস্তবে এর চেয়ে বেশি থ্রি ডি পাবেন একেবারে।
রাইট
আসলে মানুষের যে চোখের যে লেন্সটা যতটুকু, বাট ক্যামেরা কিন্তু তত লেন্স নেই, বাস্তবে আরও বেশি থ্রি ডি পাবেন।
রাইট,
মনে হচ্ছে যে ফুলের পাপড়িগুলো আপনি নিয়ে এসে বসিয়ে দিয়েছেন বিছানার উপর, এতটা জীবন্ত লাগবে কিন্তু।
হুম হুম, মানে এত জীবন্ত, মানে আপনার সত্যি সত্যি, মানে আমি তো ক্যামেরাতে অতটাও বোঝাতে পারছি কিনা জানি না, বাট সামনাসামনি পছন্দ হতে বাধ্য আসলে।
সেম কালারে আপনি কার্টেন পাবেন, সেম কালারের ফ্লোরমেট পাবেন, প্রত্যেকটার সাথে সেম টু সেম পাবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আপনার একটা কোশ্চেন দেখতে, ভাই এগুলোর প্রাইস কি অনেক বেশি হবে?
অনেক বেশি হয় কিনা, রাইট।
হ্যাঁ আমি তাদের উদ্দেশ্যে বলবো বা আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে বলবো যে একবার আপনার হাতের নাগালে কিন্তু।
দেখেন কতটা প্রিমিয়াম, হ্যাঁ কতটা সুন্দর আসলে।
এই দেখেন কতটা সুন্দর করে কিন্তু, কত চমৎকার লাগতেছে।
আচ্ছা ওকে, এবং এগুলো কিন্তু আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন, কোনো রকমের কোনো রং টং কিচ্ছু যাবে না।
জি হান্ড্রেড পার্সেন্ট একেবারে। ধরেন এই বিছানার চাদরের দাম ধরেন দুই হাজার টাকা, এটার দাম ধরেন হচ্ছিল আপনার দুই হাজার টাকা, কত হলো চার হাজার টাকা।
আচ্ছা ওকে, হুম হুম, চার হাজার টাকা।
এটার দাম ধরেন হচ্ছিল এক হাজার টাকা, মোটামুটি কত পাঁচ হাজার টাকা।
এক হাজার টাকা, পাঁচ হাজার।
আমি আজকে পাঁচ হাজার টাকা রাখবো না আপনার ভিউয়ার্সের জন্য বা আমাদের কাস্টমারের জন্য।
আচ্ছা,
আপনারা আপনার হাতের নাগালেই মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা, সেভেন পিসের সেট।
মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায় পুরা বেডরুম সেট পেয়ে যাচ্ছেন।
জি, আর ফুল ফুটুক বা নাই ফুটুক আপনার বাসা থাকবে সবসময় বসন্ত।
আচ্ছা,
এই সেই বসন্তের ফুল চলে আসলো।
রাইট, এই দেখেন কতটা প্রিমিয়াম, হ্যাঁ একদম জীবন্ত থ্রি ডি প্রিন্টিং কিন্তু আপনার ঘরের বেডের মধ্যে কিন্তু এখন দেখতে পাচ্ছেন।
অবশ্যই সবসময় বাসায় বসন্তই থাকবে।
আচ্ছা
এই সেই বসন্তের ফুল কতটা চমৎকার, সবুজের কিন্তু সমাহার কিন্তু একেবারে।
আচ্ছা, ওয়াও,
এই ফুলগুলো উঠিয়ে এই যে আপনার ভিউয়ার্সকে উঠিয়ে দিয়ে দিলাম, কতটা চমৎকার লাগতেছে, কত রিয়েলিস্টিক লাগতেছে ফুলের পাপড়িগুলো।
<laughs> দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ,
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি পাচ্ছেন দুটা মাথার বালিশে কাভার, একটা সাত ফিট বাই কিং সাইজের বিছানার চাদর, প্লাস কিউট একটা কোরবাসে কাভার।
আচ্ছা,
এখানে গিয়েছে four piece, plus curtain দুইটা পাচ্ছেন, আরও দুই পিস, তাহলে ছয় পিস।
okay
তাহলে হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লোর ম্যাট, এটা পাচ্ছেন হচ্ছে এক পিস।
ওকে, এক পিস
টোটাল সেভেন পিসের কম্বো সেট পাচ্ছেন মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকায়।
মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকায়।
জি, খুব হাতের নাগালে একবার চলে আসলো কিন্তু।
আচ্ছা, ওকে, এবং আপনারা কিন্তু এগুলো সারা বাংলাদেশ থেকে কিন্তু ডেলিভারি নিতে পারছেন।
টেকনাফ থেকে যেতে রূপসা থেকে পাচ্ছে পুরোটাই ক্যাশ অন ডেলিভারিতে। আপনি যদি সিঙ্গেল যদি আমি ফোর পিস শুধু বিছান চাদর নিব, তাদের তাদের উদ্দেশ্যে বলবো সেটা দাম আসতে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
শুধু বিছানা চাদরটা পনেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছেন।
জি, দুটা মাথা বালিশে কাভার, একটা বিছানা প্লাস কিউট একটা কোরবালিশে কাভার।
আচ্ছা আচ্ছা, ওকে, অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে।
জি, নেক্সট এই একটা কালার কতটা চমৎকার কিন্তু।
আমি একটু ফুল ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
জি, নেক্সট এক নীলপরি নীলঞ্জনা, কতটা চমৎকার লাগতেছে নীলপরিটা কিন্তু।
আচ্ছা, ওকে, নীলপরি। আচ্ছা, এই দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, মানে মনে হচ্ছে ভাইয়া গোল্ড গুলো আমার সামনে আছে, আমি তুলে বাসে নিয়ে যাব, এরকম একটা ব্যাপার।
দেখেন ভাই, জি এতটা চমৎকার লাগতেছে, এতটা জীবন্ত, এতটা রিয়েলিস্টিক লাগতেছে কিন্তু।
আচ্ছা
দেন কত চমৎকার, মানে দেখে মনে হচ্ছে মানে হাত দিয়ে আমি ধরতেছি।
আচ্ছা
আসলে এটা স্পর্শ করা জিনিস কিন্তু, বাট আপনার সঙ্গে অনুভব হবে না, বাট চোখে দেখলে মনে হচ্ছে এটা আমি ধরলে কিন্তু অনুভব করতে পারবো।
আচ্ছা,
এতটা জীবন্ত রিয়েলিস্টিক। এটা পুরোটা কিন্তু থাইল্যান্ড কমিউনিকেশন, কিন্তু বাংলাদেশ কোনো ম্যানুফ্যাকচারিং নেই।
ওকে,
আমি সেকেন্ডলি কথা, প্রত্যেকটা বিছানার সাথে নিচে সিলিকনটা ব্যবহার করা। আপনি এই সাইড ভাবছেন যে ঝুল, আসলে এটা ঝুল সিস্টেম করা, এটা জোড়া দেওয়া না কিন্তু।
ওয়াও।
আমি বারবার খেতে বারবার খেতে বলছি, এটা জোড়া দেওয়া ঝুল করে নিয়ে আসছি এই জন্য যে আপনার খাটের সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে কিন্তু।
আচ্ছা, এটা জোড়া দেওয়া না, না? রাইট,
নেক্সট আমি একটা কালার দেখাচ্ছি, আমি যেটা দেখাবো সেটি এখন দেখাচ্ছি আপনার আপুদের খুব পছন্দের কালার, পিঙ্ক কালার।
হুম, মানে আপুদের কালার এটা, <laughs> পিঙ্ক কালার।
এই সেই ভাইরাল মণিমুক্তা কালার দেখেন।
আচ্ছা, ওহো ভাইয়া, এইটা তো ইউটিউবে ফেসবুকে দেখতে দেখতে একদম পাগল হয়ে গেছি ভাইয়া, আমার এটা কেনার খুব ইচ্ছা ছিল।
আসলে কিন্তু জি আসলে কিন্তু অনেক সময় ফেসবুকে পাবেন, অনেক জায়গায় পাবেন খুব রিজনেবল প্রাইসে মাত্র এক হাজার বারোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ ভাইয়া, ওটার রিজনটা কি বলেন তো ভাইয়া?
ওটার রিজনটা হচ্ছে তারা কাপড়ের যে জিএসএম মাত্রা সেটা কমিয়ে দেয়, চিকন করে ফেলে,
আচ্ছা, আবার যে কালারটা সেটা লো কোয়ালিটির কালার দেয়।
সেটাও লো কোয়ালিটির কালার প্রিন্টিং হয়।
রাইট
প্লাস আপনি যখন সামনাসামনি এসে দেখেন তখন আর পছন্দ হয় না।
রাইট,
আমি তার উদ্দেশ্যে বলবো যে আপনি আমার বিছানা শুধু ক্যাশ অন ডেলিভারি, বাট একটু টাকা অ্যাডভান্স করতাম, প্রোডাক্ট দিবেন, প্রোডাক্ট ঠিক আছে কিনা, আমার কথা ঠিক আছে কিনা, কাজের তখন প্রোডাক্টটা ডেলিভারি করবেন কিন্তু, ঠিক আছে?
রাইট রাইট রাইট, সহজ স্বীকারোক্তি আসলে।
একেবারে মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা পুরো ফুল কম্বোসের।
আচ্ছা, ওকে,
আর যদি সিঙ্গেল কেউ বিছানা চাদর নিতে চায় মাত্র মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকায়।
শুধু আমি এখানে শুধু কালারের কম্বিনেশনগুলো দেখাই দিব। এই একটা কালার হবে কিন্তু নেক্সট, এটা হচ্ছিল হোয়াইটের মধ্যে কিন্তু
ওয়াও, এটাও সুন্দর ভাইয়া, হোয়াইট গোলাপের মধ্যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
এখানে চার চারটা গোলাপ থাকবে, চারটার পর এখানে একটা গোলাপ উঠতেছে, কত সুন্দর পাতা বের হয়ে গিয়েছে, কতটা চমৎকার, কতটা রাজকীয় লাগতেছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর ভাইয়া, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, কালারের অভাব নাই।
নেক্সট এই একটা কালার দেখেন, এটা হচ্ছে পিন মুক্তার মধ্যে, কতটা জীবন।
হ্যাঁ,
আসলে আমাদের অনেক হিউজ পরিমাণে হিউজ পরিমাণ কোয়ান্টিটি, বাট স্টকটা কিন্তু খুবই সীমিত কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ওকে, এটাও কিন্তু অনেক চমৎকার ভাইয়া। আচ্ছা ওকে, ওয়াও ভাইয়া, একটার থেকে একটা সুন্দর।
এই একটা কালার হবে, দেখেন এটা কতটা চমৎকার কিন্তু, মানে কতটা চমৎকার কিন্তু দেখেন।
দেখেন কতটা সুন্দর সুন্দর কালার কিন্তু ভাইয়ারা নিয়ে এসেছে। এগুলো কিন্তু সব লেটেস্ট কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই ভাইয়া, <clears throat> আপনি সেম টু সেম কালারের কার্টেন পাবেন, দুই পিস কার্টেন, প্রত্যেকটা কার্টেন এখানে গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা, সানপ্রুফ, প্লাস যেটা হচ্ছিল একটা আর্টিফিশিয়াল লেদার ফ্লোরমেট পাচ্ছেন, দুটা মাথার বালিশে কাভার পাচ্ছেন, সেম টু সেম কালারে, দো সাইডে কিন্তু একই প্রিন্ট করা থাকতেছে, একেবারে কত সুন্দর।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন
প্রত্যেকটা বিছানার চাদর কিন্তু আমাদের ওভারলক করে সিস্টেম করা আছে।
মানে আপনি কিন্তু ঢেকে ফেলতে পারবেন, ভেতরে কি আছে না আছে কিচ্ছু দেখা যাবে না।
হ্যাঁ এই যে সেটা কোনো বোঝার বিষয় না, কিন্তু সেম টু সেম কালারে কিন্তু আপনি আমাদের কাছ থেকে একটা কোর বালিশে কাভার পেয়ে যাচ্ছেন কিন্তু।
আচ্ছা, রাইট,
এই ফোর পিসের সেট যদি কেউ পারচেস করে তাহলে পরে পনেরোশো পঞ্চাশ টাকা। যদি বলা যায় না ভাই আমি শুধু বিছানা, আমি খাটটা সাজাবো না, আমার পর্দাগুলো সাজাতে হবে, প্লাস ফ্লোরমেটটা তাদের জন্য রয়েছে কার্টেন দুই piece plus artificial leather floormat.
আচ্ছা,
এই পুরো ফুল কম্বো সেটটার দাম আসতেছে প্রায় পাঁচ হাজার টাকার উপরে।
ওকে,
আমি সেটা রাখবো মাত্র আটত্রিশশো পঞ্চাশ ডিসকাউন্ট অফার। অর্ডার করতে হলে আপনাকে একটি টাকা অ্যাডভান্স করতে হবে, পুরোটা ক্যাশ অন ডেলিভারি, টেকনাফ থেকে তো রূপসা থেকে পাথুরিয়া, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা
আর কেউ শোরুম ভিজিট করতে চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় চলে আসে স্মার্ট হোম কালেকশনে।
আচ্ছা।
আজকে এই পর্যন্তই ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।